নমস্কার, আপনাদের সাথে আমি শ্রেয়া। মালদার গাজল ব্লকের রানীগঞ্জ দু নম্বর অঞ্চলে কৃষ্ণপুর সড়ক এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা। জানা গিয়েছে, কৃষ্ণপুর হইতে ভালুডাঙ্গা গ্রামে দুই কিলোমিটার রাস্তা বেহাল অবস্থায় রয়েছে দীর্ঘদিন ধরে। আর সেই রাস্তায় প্রতিশ্রুতি দিয়ে চলেছে কাজের, আর কাজ হচ্ছে না বলে জানিয়েছেন গ্রামবাসীরা। আর সেই বিষয়কে কেন্দ্র করে এদিন শুক্রবার প্রায় তিন ঘন্টা গ্রামবাসীরা সকলে মিলে মাদল বাজিয়ে গাজল পাকুয়া সড়কে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায়। এই বিক্ষোভের কথা খবর পেয়ে গাজল থানার পুলিশ প্রশাসন ছুটে যায় ঘটনাস্থানে, পাশাপাশি গাজল জয়েন্ট বিডিও সেখানে যান। এরপর গ্রামবাসীরা সকলে মিলে তাদের ভালুকা গ্রামের বেহাল রাস্তা সংস্কারের দাবিতে প্রকাশ করেন। এরপর প্রশাসনের আশ্বাসে গ্রামবাসীরা পথ অবরোধটি উঠিয়ে নেয় বলে জানা গিয়েছে।
তাই আজকে পথ অবরোধ করেছিলাম এবং আজকে আহ, আবার জয়েন্ট বিডিওরা এসে প্রতিশ্রুতি দিয়ে গেছে যে হ্যাঁ, রাস্তাটা হবে এবং তিন কিলোমিটার সঙ্গে একটা ব্রিজও হবে। এটা হচ্ছে রানীগঞ্জ টু অঞ্চল, পরে হচ্ছে শাহজাদপুর অঞ্চল, তারপরে হচ্ছে সালেডাঙ্গা অঞ্চল, তিনটা অঞ্চল, হ্যাঁ মাঝখানে সালেডাঙ্গা অঞ্চল।
না না, সালেডাঙ্গা, মাঝে মাঝে সালেডাঙ্গা,
আজকে আমরা পথ অবরোধ করেছিলাম, যার জন্য আমাদের এই কৃষ্ণপুর থেকে এটা একটা তিন কিলোমিটার রাস্তা, যেটা বেহাল রাস্তা। এর আগে আমরা অঞ্চলে গিয়েছিলাম, অঞ্চল থেকে ব্লক পর্যন্ত গেছি, ব্লক থেকে বিডিও অফিস, এর আগে অনেকবারই যাওয়া হয়েছে, কিন্তু অনেকবার প্রতিশ্রুতি দিয়েছে যে রাস্তা হবে, কিন্তু রাস্তা কোনো মতে হয়নি, প্রতিশ্রুতি দিয়ে গেছে সবাই। তারপরে আমরা আজকে পদ অবরোধের জন্য গ্রামবাসী সবাই এসে পদ অবরোধ করেছিলাম।
কৃষ্ণপুর প্লাস
কৃষ্ণপুর থেকে পলাশডাঙ্গার রাস্তা, এটা দীর্ঘ তিন কিলোমিটার রাস্তা, তিনটা জিপি আছে, একটা হচ্ছে এটা রানীগঞ্জ টু, তারপরে হচ্ছে সালাইডাঙ্গা, তারপর হচ্ছে শাহজাদপুর।
তিনটা জিপির মধ্যে দিয়ে
এবং শাহজাদপুর অঞ্চলে একটা হসপিটাল আছে, আমাদের গ্রামবাসীদের হসপিটাল যেতে খুব অসুবিধা হয়। সঙ্গে একটা খাড়ি রয়েছে, একটা ব্রিজের জন্য আমরা দাবি করেছিলাম, সেই ব্রিজের জন্য ব্লক থেকে বলেছে কি হ্যাঁ হয়ে যাবে, কিন্তু হয়নি। যার জন্য আজকে আমরা এই সিদ্ধান্ত নিয়েছিলাম পদ অবরোধ। তারপরে আজকে জয়েন্ট বিডিও সাহেব এসেছিল এবং ওসি এসেছিলেন।
জয়েন্ট বিডিও সাহেব।